আসসালামু আলাইকুম। দ্বিতীয় বিয়ে করতে লাগবে না প্রথম স্ত্রীর অনুমতি। আসলেই কি আইন পরিবর্তন হয়েছে? না। 1961 সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের 6 ধারায় বহুবিবাহ ও প্রক্রিয়া সম্পর্কে বলা হয়েছে। বিধান অনুযায়ী কোনো ব্যক্তি বিয়ে বহাল থাকা অবস্থায় আরবিট্রেশন বা সালিসি পরিষদের লিখিত পূর্বানুমতি ছাড়া আবার দ্বিতীয় বিয়ে করতে পারবেন না। আবার এমন অনুমতি ছাড়া অনুষ্ঠিত কোনো বিয়ে 1974 সালের মুসলিম বিবাহ ও তালাক আইনের অধীনে রেজিস্ট্রি হবে না। তাহলে হঠাৎ এ বিষয়ে এত আলোচনা কেন? কারণ এই 6 ধারার বৈধতা চ্যালেঞ্জ করে মহামান্য হাইকোর্টে ডিসেম্বর 2021 সালে একটি রিট দায়ের হয়। রিটে বলা হয়, একজন পুরুষের একাধিক স্ত্রী রাখার স্বীকৃতি মুসলিম পারিবারিক আইনে দেওয়া হয়েছে, তবে তাদের প্রতি ন্যায় বিচার ও সম অধিকার নিশ্চিত না করেই আইনে বহুবিবাহের অনুমতির বিধান রাখা হয়েছে। বিবাহিত অবস্থায় সালিসি পরিষদের অনুমতি বিষয়ে একাধিক বিয়ে করা যাবে, তবে স্ত্রীর ভরণপোষণ সহ অন্য প্রমাণাদি যাচাই ও খোরপোশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সালিসি কাউন্সিলের নেই। এতে নারীর সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হয়। তাহলে আদালত কি রায় দিল? চূড়ান্ত শুনানি শেষে রুল খারিজ করে হাইকোর্ট রায় দেন। দ্বিতীয় বিয়ের অনুমতি প্রক্রিয়া বৈষম্যমূলক কিংবা স্বেচ্ছাচারী নয় বলে হাইকোর্টের রায় এসেছে। তার মানে কি দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না? আইনি প্রক্রিয়াটা কি? আইনি প্রক্রিয়া হলো নির্ধারিত ফিসহ বিয়ের অনুমতিপত্র চেয়ারম্যানের নিকট নির্দিষ্ট দপ্তরে দাখিল করতে হবে। তাতে কেন দ্বিতীয় বিয়ে করবে তার কারণগুলো এবং এই বিয়ের বিষয়ে বর্তমান স্ত্রী বা স্ত্রীদের সম্মতি নেওয়া হয়েছে কিনা তা উল্লেখ করতে হবে। তারপর চেয়ারম্যান আবেদনকারীকে ও বর্তমান স্ত্রী বা স্ত্রীদের প্রত্যেককে একজন করে প্রতিনিধি মনোনীত করতে বলবেন। এভাবে গঠিত হবে সালিসি পরিষদ। সালিশে এই প্রস্তাবিত বিয়ের প্রয়োজনীয় ও ন্যায়সঙ্গত বলে মনে করলে দ্বিতীয় বিয়ের অনুমতি পাওয়া যাবে। এই প্রক্রিয়ায় আসলে বর্তমান স্ত্রীর বা স্ত্রীদের অনুমতি নিতে হয়। সালিসি প্রক্রিয়ার অংশ হিসেবেই এটি করা হয়।
তাহলে সালিসি পরিষদের অনুমতি ব্যতীত যদি কেউ দ্বিতীয় বিয়ে করে তখন কি হবে? সেক্ষেত্রে স্ত্রীর দেনমোহরের সম্পূর্ণ টাকা তৎক্ষণাৎ পরিশোধ করতে হবে এবং পরিশোধ করা না হলে বকেয়া ভূমি রাজস্বরূপে আদায়যোগ্য হবে। 1 বছর পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডনীয় হবে। ধন্যবাদ।